বেশ অনেকগুলো দিন হয়ে গেছে, এখন অবধি আমরা কোনো জায়গায় এসে পৌঁছাতে পারিনি, কোনো খবর এখন অবধি আমরা বুঝে উঠতে পারছি না কোন দিকে ঘটনা এগোচ্ছে।
অভয়ার অভয়ার ঘটনা তো আহ খবরটা তো ইচ্ছা করে চেপে দেওয়া হবে, আমি জানি না, এগুলো তো সবাই আর নানান রকম মানুষ নানান রকম থিওরি বলছে। এটা মানে কিছু কিছু লোক বলছে না বলেছে যেটা একজনেরই কাজ, আহ কিছু কিছু পুলিশ বন্ধু বান্ধব রয়েছে তারাও এটাকে প্রপাগেট করার চেষ্টা করছে, কিন্তু তা নয়। আমরা তো ওই অ্যাডভোকেট সিবালের কথাও শুনলাম সুপ্রিম কোর্টের যখন এটা চলছিল, এবং আমিও বিভিন্ন প্যানেলে বসেছিলাম, তখনও বলছে মানে মিথ্যা কথা, মিথ্যা ন্যারেটিভ ওদের তৈরি থাকে, স্ক্রিপ্ট রাইটার রয়েছে যারা এইসব শিখিয়ে দেওয়া হয়। সুতরাং এবং তড়িঘড়ি ওরা এটাকে চাইছে এই যে তাড়াহুড়ো করে জাস্টিস চাই জাস্টিস চাই বলে আহ ওই শিখণ্ডী দাঁড় করিয়ে ওই সঞ্জয় রায়কে ফাঁসিতে ঝোলাতে চাইছে, কিন্তু এটা একজনের ঘটনা নয়, এটা আমি বলবো এটা প্রি মেডিটেটেড মার্ডার। এটা অনেকদিন আগে থেকে এটা প্রি প্ল্যান্ড মার্ডার। কারণ মেয়েটির মায়ের মুখ থেকেই শোনা যে ও বেশ কিছুদিন যাবৎ কাজ করতে যেতে চাইছিল না, ওর নতুন গাড়ি ভাঙচুর করে, ভ্যান্ডালাইজ করে, এবং তারপরে যা যা ঘটেছে এটা আনকল্ড ফর। এবং মহিলারা সেফ নয় যে কোনো কাজের জায়গায়, এটা আজকে প্রথম নয় এবং আজকে শেষ হবে না। আমাদের কাজের জায়গায় বলো, আমি যেই ফিল্ডে কাজ করি সেখানেও সেফ নয়, যে কোনো জায়গায় মহিলাদের এটা ধরেই নেওয়া হয় যে ও তো মেয়ে, ও একটা ভালো পোস্টে যদি থাকে তখন ধরে নেওয়া হয় যে ও কিছুটা করে পোস্টটা পেয়েছে, বা এমনও হতে পারে যে উল্টো দিকে মহিলারা হয়তো সত্যি অনেক ক্ষেত্রে তাদের মহিলার গত চার্ম ইউজ করে তারা, কারণ তারা দেখে এসেছে যে এটাই হয়। সো মানুষ ইনসিকিউর, মহিলারাও ইনসিকিউর। তারা আমাদের ইন্ডাস্ট্রিতে রিসেন্টলি একটা ঘটনা ঘটেছে, একজন পরিচালকের বিরুদ্ধে কথা উঠেছে, আমরা সবাই জানি যে কে হতে পারে, কিন্তু সেটাও যেন একটা মোড়কের মধ্যে রয়েছে, কারণ সে কিন্তু আবার শাসকের খুব কাছের লোক। সুতরাং এর এটাও প্রথমবার তার বিরুদ্ধে কথা ওঠেনি, এর আগেও তার বিরুদ্ধে কথা উঠেছে। তারা আবার মোমবাতি মিছিলে পার্টিসিপেটও করে, we want জাস্টিসও চায়। সুতরাং এটা একটা ফার্সের জায়গায় পৌঁছে গেছে। আহ আমি বলি যে এটা একটা ইন্টারেস্টিং সময় যেখানে সত্যি কথাটা জানতে চান এবং সত্যিটা প্রকাশ করার মধ্যে কোনো মানে এটা কোনো বাহাদুরির ব্যাপার নয়, এটা কোনো মানে অপরাধের নয়, সত্যিটা সত্যিই থাকবে। সুতরাং যদি প্রতিবাদ করেন তাহলে দৃপ্ত কণ্ঠে গলা উঁচু করে গলা জোরে প্রতিবাদ করুন, দু নৌকোয় পা দিয়ে চলবেন না।
এখন এখন যে এতবার প্রোটেস্ট হচ্ছে সব, এটা কি সত্যি কোথাও একটা জায়গায় গিয়ে কি হ্যামার করবে, না পুরোটাই এখন পাবলিসিটি স্টান্টে বদলে গিয়েছে এই জিনিসগুলো যাবতীয় যা প্রচার চলছে?
তুমি তুমি পাবলিসিটি স্ট্যান্ড বলতে কাকে বোঝাচ্ছ বলো, আমি তোমার কাছ থেকে জানতে চাইছি, কারণ আমার মনে হয় তোমার প্রশ্নের মধ্যেই উত্তরটা লুকিয়ে আছে। সো যাদেরকে কখনো দেখা যায় না কোনো কিছু বলতে, যারা অনেক লেটে মনে করছে এই রে আমরা যদি এখন মুখ না দেখাই তাহলে আমাদেরকে কি বলা হবে, সুতরাং তারা এখন করবেই, নিজেদের পিঠ বাঁচাতে এগুলো করবেই। মানুষ না এখন আর গাধা নয়, মানে গাধা ওইভাবে বলবো না, গাধা যথেষ্ট বুদ্ধিমান একটা এ, কিন্তু মানুষ বোকা নয় আর, মানুষ সবকিছু বোঝে। এটা খুব ইন্টারেস্টিং সময় যেখানে মানুষ আর কারোর পাওয়ার বা কারোর কোনো ক্ষমতা দেখছে না, মানুষ মানুষকে বিচার করছে তার মানবিকতা, তার কাজ দিয়ে। দেখো বেড়ালটা খাবার খুঁজছে।
রিসেন্টলি সৌরভ গাঙ্গুলি বিচ্ছিন্ন ঘটনা বলেছেন এরকম ধরনের ঘটনাগুলোকে, এবং তারপরে উনি ক্যান্ডেল ক্যান্ডেল জ্বালিয়েছেন এবং তার মেয়েকে সঙ্গে নিয়ে, তো সেটা নিয়ে কি বলবে?
হ্যাঁ, এটা হয়ে গেছে, এটা হয়ে গেছে, এটা আমি বলে দিয়েছি। ঠিক আছে, ঠিক আছে, ভালো তো, না ভালো, আমি এটা নিয়ে কিছু বলবো না। সৌরভের সাথে আমার যথেষ্ট ভালো পরিচয় আছে। আমি শুধু সৌরভের এগেনস্ট আমি নিজে খুব কষ্ট পেয়েছিলাম এটা শুনে, এবং আমি এটা সৌরভকে কিন্তু পার্সোনালিও জানিয়েছিলাম। It's not আমি শুধু মিডিয়ার সামনে বলেছি বা মিছিল চলাকালীন বলেছি, আমি কিন্তু পার্সোনালিও সৌরভকে এটা জানিয়েছিলাম যে this is not expected of you.